मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আজকে এই যে আন্দোলন যেটা স্বাস্থ্য ভবনে এসে উপস্থিত হয়েছে তার ষষ্ঠ দিন, এবং সেখানে প্রত্যেক দিনের মতোই চেহারাটা স্পষ্ট। কখনো এই জুনিয়র ডাক্তাররা স্লোগান দিচ্ছেন, সাধারণ মানুষ গলা মেলাচ্ছেন, কখনো সাধারণ মানুষ স্লোগান দিচ্ছেন, জুনিয়র ডাক্তাররা গলা মেলাচ্ছেন। এই এখানে জুনিয়র ডাক্তারের মঞ্চ, এখানে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসকরা রয়েছেন, জুনিয়র ডাক্তাররা, এবং তুমি দেখতে পাবে কত মানুষ তাদের সঙ্গে যোগ দিয়েছেন এখানে। তারা প্রত্যেকেই কিন্তু স্লোগান তুলছেন। গতকাল আমরা দেখেছি একটা ঘটনাবহুল শনিবার। কালকে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রীর কাছে গিয়েও বৈঠক সম্ভব হয়নি দুপক্ষের সমঝোতা না হওয়ায়, এবং শেষ পর্যন্ত সিবিআই এর দুটি অ্যারেস্ট সরাসরি খুন ধর্ষণের মামলায়। সব মিলিয়ে ঘটনাবহুল শনিবারের পর আজকে রোববার। আজকে বিকেল 4টে মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে জুনিয়র ডক্টরদের তরফে। যারা এই মুহূর্তে সাধারণ মানুষ স্বাস্থ্য ভবনে আসছেন তারা অনেকেই কিন্তু এই মিছিলে যোগ দেবেন বলে জানাচ্ছেন, এবং বিকেল 4টের সময় সেই মিছিল শুরু হবে সেন্ট্রাল পার্ক এলাকা থেকে। যারা চিকিৎসকরা রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেব যে গতকাল রাত্রিরে যেটা দেখা গেল যে আপনারা যে দাবিটা অনেকদিন ধরে করছিলেন যে মূল খুন ধর্ষণের মামলায় সেখানে প্রমাণ লোপাট বা এই অভিযোগগুলো আপনারা তুলছিলেন, সিবিআই সেই মামলায় দুজনকে গ্রেপ্তার করলো, একজন স্বাস্থ্য প্রশাসনের, একজন পুলিশ প্রশাসনের। কি চোখে দেখছেন বিষয়?
হ্যাঁ, এটা একটা পদক্ষেপ এগিয়েছে, কিন্তু আমাদের যে 5টা দাবি ছিল সেই দাবিগুলো তো আগে মানতে হবে এবং তার জন্য যে আলোচনাটা করার দরকার ছিল সেটা তো কালকে হয়নি। কালকে আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছিলেন তাদের সবাইকে ফিরে আসতে হয়েছে। 3 ঘন্টা তারা প্রচন্ড বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা তাদের যা যা প্রথমে লাইভ স্ট্রিমিং এর কথাটা বলা হয়েছিল সেটা হয়নি শোনা, তারপরে ভিডিও রেকর্ডিং আমাদের তরফ থেকে হওয়ার কথা ছিল সেটাও শোনা হয়নি, তারপরে এই যে ওনারা বাইটসেও আর কি এ করেছিলেন, অ্যাগ্রি করেছিলেন, সেটাতেও যে মানে ওরা মানে এ করেননি, শোনেননি আমাদের কথাটা, আমাদের যে ফিরে আসতে হয়েছে এটার জন্য আমরা কিছুটা হতাশই বটে। মানে এটা একটা পদক্ষেপ এগিয়েছে ঠিকই, কিন্তু আমাদের যে 5টা দাবি ছিল সেগুলো যতদিন না মানা হচ্ছে ততদিন আন্দোলন চলবে।
গতকাল কালীঘাটে যে পরিস্থিতি তৈরি হলো, আপনারা কি এখনো আশা রাখছেন যে আলোচনার জায়গা আবার খুলবে?
আমরা এখনো মাননীয়ার প্রতি আশা রেখে বসে আছি যে উনি নিশ্চয়ই বুঝবেন আমাদের দাবিটা অত্যন্ত ন্যায় দাবি। আমরা একদম ঠিকঠাক দাবি করছি। আমরা আশা রাখছি যে উনি বুঝবেন এবং উনি আমাদের দাবি মেনে আমাদের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসবেন। আমরা এখনো আশায় আছি।
এখনো কিন্তু আলোচনার আশা রাখছেন জুনিয়র ডাক্তারদের অধিকাংশ, এবং তুমি দেখতে পাচ্ছ এই চেহারাটা, মুহুর্মুহু স্লোগান উঠছে। তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যেতে বদ্ধপরিকর এবং তার অঙ্গ হিসেবেই আজকে আর ঘন্টা আড়াই পর মহা মিছিল হবে সেন্ট্রাল পার্ক থেকে এই স্বাস্থ্য ভবনের জমায়েত পর্যন্ত।